Hey guys, আসসালামু আলাইকুম, welcome to our another video. Guys, আজকে আমরা আবারও আজকে আমরা একটা Minecraft এর ভিডিও করতে চলেছি। আমরা সার্ভাইভাল একটা ওয়ার্ল্ড খুলবো এবং সেই ওয়ার্ল্ডের মধ্যে খেলবো। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট রইল, ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন এবং এনজয় করবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক।
For fuck's sake, Ashley, don't look at him, look at me. Ashley! Look at me.
তো গাইস, ফাইনালি আমাদের ওয়ার্ল্ডটা তৈরি হয়ে গেল এবং আমরা ওয়ার্ল্ডের ভিতরে চলে আসলাম। ও ভাই, আচ্ছা আপনারা ওইগুলা আমি আমার মোবাইলের নাম কি এবং আমি কোন মোবাইলে খেলি, মোবাইলের র্যাম কত, আমার বাটন বড় করা শেষ। এখন তাড়াতাড়ি আমরা ক্রাফটিং টেবিলটা বানাই। তো আমাদের ক্রাফটিং টেবিল ঠিক এইভাবে তৈরি হয়। এটাকে আমরা ফেলবো এখানে, এটা দিয়ে আমরা বানাবো কিছু স্টিক্স এবং বানাবো একটা সোয়ার্ড, পিক্যাক্স এবং অ্যাক্স। তো এগুলো হয়ে গেলো আমাদের বেসিক টুল। এবার আমাদের ক্রাফটিং টেবিলটা ভাঙবো। এখানে মারবো এবং এখান থেকে আমরা বানিয়ে নিব একটা সোয়ার্ড, পিক্যাক্স অ্যান্ড একটা অ্যাক্স বানিয়ে নিব। আমাদের এই আপগ্রেড করা শেষ, সোনার বাংলাদেশ। বাট চলেন আমরা যাই।
ও, ক্রাফটিং টেবিল কই ভাই? আজকের রাতটা তো অন্তত আমরা আমাদের শেষ করতে পারবো। এই তো ফাইনালি। ও তো আপনাদের সবাইকে স্বাগতম আমাদের এই নতুন সকালে, নতুন দিনের নতুন সকালে। আর আপনারা তো অবশ্যই জানেন যে আমি আমার ভাইয়ের সাথেও অনেক ভিডিও করে থাকি। যেমন আমার যে ভাই আছে না একটা রাফি, ওর সাথেও তো আমি অনেক ভিডিও করে থাকি। তো ওরও অনেক দামি একটা মোবাইল। আমার মোবাইলের দাম আমি জানি না, কারণ আমার বাবা এটা বিদেশ থেকে নিয়ে আসছিল। তো আমার বাবা আমার জন্য বিদেশ থেকে নিয়ে আসছিল, আর ওইটার দাম আমাকে বলেনি। আর ওইটার দাম তো বলেনি, কিন্তু নাম বলছে যে গ্যালাক্সি A25। তো A25-এ আমি সবসময় ভিডিও করে থাকি এবং এই মোবাইলেই সবসময় গেম খেলি। গেম খেলি। এরপরে আরও আমার ভাইয়ের মোবাইলটা তো আপনারা জানেন, আমার ভাইয়েরটার দাম আমি জানি কত। আমার ভাইয়ের মোবাইলের নাম হচ্ছে গ্যালাক্সি A42 5G। আর ও এই মোবাইলেই খেলে সব সময়। আর ওর মোবাইলের প্রাইস হচ্ছে 30,000 টাকা, কিন্তু ওরটা বিদেশ থেকে আনছিল, কিন্তু বাংলাদেশি টাকায় হচ্ছে 30,000।
বাংলাদেশি টাকায় ওর মোবাইলের দাম হচ্ছে 30,000। 30,000 ওর মোবাইলের দাম বাংলাদেশি। আর আমারটার দাম তো বলেনি, আমারটার দাম উনি বলেননি, কিন্তু আমি একটা বানিয়ে বলে দিই। আমার A25-এর প্রাইস হতে পারে যেমন 27-28 হাজার টাকা হতে পারে, না 27,000 না, 30-35 হাজার হতে পারে, এরকমই হবে, 30 থেকে 35 হাজার টাকা এরকম হতে পারে আমার A25-এ। এবং ওর A42-র তো 30,000, আমারটা 30 থেকে 35 হাজার টাকা হতে পারে। আচ্ছা, এখন আমি কি করবো, একটা ঘর বানাই না। এই নাচিস না। তো গাইস, আমাদের ঘর বানানো ডান। তো এই ক্রাফটিং টেবিলটা শুধু আমরা অন্য সাইডে লাগাই দিলেই হয়ে যায় এই বেডটা। তো আমরা লাগাবো এই সাইডে বেড, এই সাইডে ক্রাফটিং। এখন আমাদের টর্চ বানানোর জন্য লাগবে কোল, এবং আমরা কোল কোথায় পাবো আমি নিজেও জানি না। সবার আগে ঘুমানো যাক।
গাইজ, আপনাদের একটা কথা কই, আপনারা তো রাগ করবেন না? তাইলে বলে দেই যে আপনাদের এখানে বৃষ্টি হয় কেমন? আপনাদের এখানে বৃষ্টি কেমন হয় এবং কেমন বন্যা হলো? আপনাদের এলাকায় কেমন বন্যা হলো এবং কেমন বৃষ্টি হলো? আমাদের এলাকাতে পুরো ডুবে নাই, কিন্তু আমাদের এলাকার মধ্যে অনেক এরিয়া আছে যে এরিয়াগুলোতে পুরো একদম পুরো ডুবে গেছে এলাকা। তো আজকের মতো এতটুকুই থাক, দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো একটি ভিডিওতে। তো তার জন্য অপেক্ষা করেন। Tata, take care, have fun, good.